হাই, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। ও হাই বলে দিয়েছে। আর আজকে যে ভিডিওটা আমি বানাতে চলেছি সেটা হচ্ছে জুয়েলারি কালেকশন। না না, সোনা না, বর্তমানে সোনার যা দাম তাতে মনে হয় কিডনি বেচতে হবে, তারপরে গিয়ে একটা সোনা কিনতে হবে। তো এমনি জাস্ট নর্মাল। আর আমি কিনেছি এই বক্সটা, কিনিনি, বাবাকে আনতে বলেছিলাম, বাবা এনে দিয়েছে। আমি একটু বড় চেয়েছিলাম যাতে এটা আরও বড় হয়, মানে এতটা বড় হয় হয়তো অনেকটা থাকে। তো আমি একটা বড় বক্স কিনবো। তো এটার মধ্যে আমি রাখবো হচ্ছে যত আমার হার আছে সেগুলো রাখবো, কারণ হচ্ছে এই ছোট জায়গাটার মধ্যে না সব কিছু আটে না, তো প্যাকেটে রাখতে হয়। তো ফার্স্টে দেখাই তোমাদেরকে এই হারটা। আর ও তো ভীষণ খুশি, ভাবছি কি একটা হয়ে গেছে। এই একটা, তারপরে হচ্ছে এটা, এটা অনেক দিন হয়ে গেছে কিনেছি, অনেকবার পরেওছি। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা দেখবে। কি কি এটা টার্সেলটা না লাগাতে হবে, এটা ভীষণ সুন্দর। আমি শাড়ির সাথে এটা পরেছি। এটা টার্সেল এনেছি, টার্সেলটা লাগাতে হবে। আর হচ্ছে এটা একটা এনেছি, এটা জাস্ট নর্মাল। এগুলো যখন পরি তখন গুটিয়ে রাখি বলে এরকম হয়ে যায়। আর একটা আছে, এবারে পুজোতেই কিনেছিলাম। হ্যালো, এ দেখো আর একটা, এটাও ভীষণ সুন্দর। আমার অক্সিডাইজের জুয়েলারি পরতে ভীষণ ভালো লাগে। এটা খুলে গেছে, ভেঙে যায়নি, এটা খুলে গেছে, এটা এখানে লাগাতে হবে। তো এটা খুলে গেছে এর জন্য। আর এটার সাথে ছোট্ট দুটো কানেরও আছে, ওই সেটগুলোর সাথেও কানের আছে, ওগুলো সব গোছাবো আজকে। আর একটা আমি পুজোতেই নিয়েছিলাম শাড়ি টাড়ির সাথে পরার জন্য।
কিন্তু জানি না এটা কবে পরা হবে। আর একটা ছিল গাছ ডিজাইনের, কিন্তু আমি এটাই নিয়েছি। আর আপাতত ছোট ছোট কানের আছে। এটার হারটা তো তোমরা দেখেই নিয়েছো। আর এটা যেটা বললাম যে বিয়েবাড়িতে পরেছিলাম কানেরটা, এটা সেটার। আর এই ঝুমকোটা আমি কিনেছি এমনি সব কিছুর সাথে পরার জন্য, সব কিছু না, শাড়ির সাথে পরে ছোট্ট, কারণ বড় কানের আমি পরতে পারি না, আমার কানে ভীষণ ব্যথা করে। আর এইটা কিনেছিলাম মেলা থেকে, ছোট্ট পরা। আর এটাকে বলে মনে হয় জয়পুরি ঝুমকো। এটাকে বলে জয়পুরি ঝুমকো, দূর থেকে দেখায় নিলে দেখা যাচ্ছে না। তো আপাতত এই ছিল। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকে মনটা ভালো নেই, তা টাটা করে দাও বাবা, এখানে এখানে উপর উপর করে টাটা করো, টাটা টাটা।